ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণী সেমিস্টার 2। এই সেমিস্টার 2 এ আলোচনা করব তেলেনাপোতা আবিষ্কার, প্রেমেন্দ্র মিত্রের লেখা। এটি আগের পর্বে দেখো তোমাদের সম্পূর্ণ বিষয়বস্তু নিয়ে একেবারে সহজ ভাষায় আলোচনা করে দিয়েছি। তোমরা যারা এখনও দেখোনি তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া রয়েছে। এছাড়া অন্যান্য যে গল্প, কবিতা বা নাটক রয়েছে তার প্লেলিস্টের লিঙ্কও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে, অথবা তোমরা কিন্তু প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। আজকের পর্বে এখান থেকে পাঁচটা ইম্পর্টেন্ট প্রশ্ন আলোচনা করব। এই পাঁচটা প্রশ্ন তোমরা খুব ভালো করে তৈরি করে রাখবে তোমাদের সেমিস্টার 2 এর জন্য। এখান থেকে পরপর করে প্রত্যেকটা প্রশ্ন সহ তার উত্তরগুলো নিয়ে আমি আলোচনা করছি। তোমরা উত্তরগুলো খাতাতে লিখে নিতে পারো অথবা এখান থেকে দেখে কিন্তু তোমরা তৈরিও করে নিতে পারো। তো দেখো, প্রথম যে প্রশ্নটা আমি রেখেছি যে তেলেনাপোতা আবিষ্কার গল্পে যামিনীর চরিত্র সংক্ষেপে বর্ণনা করো। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যামিনীর চরিত্র এই তেলেনাপোতা আবিষ্কার গল্পটা থেকে। তো প্রথমে লিখবে, কল্লোল যুগের বিখ্যাত কথাসাহিত্যিক ও ছোট গল্পকার প্রেমেন্দ্র মিত্রের লেখা তেলেনাপোতা আবিষ্কার। এই গল্পের কেন্দ্রীয় যে নারী চরিত্র তিনি হলেন যামিনী। এবার তার চরিত্রের কতগুলো বৈশিষ্ট্য পাওয়া যায়, সেগুলো কি কি, এগুলো আবার আমরা পয়েন্ট করে লিখব। দেখো, প্রথম তোমরা পয়েন্ট করবে সংকোচহীনতা, মানে যামিনীর ব্যবহার ও কথাবার্তায় কোনো জড়তা ছিল না, আড়ষ্টতাবিহীন, স্পষ্টবাদী। যামিনী তাই প্রথম দর্শনেই গল্পকথককে মন দিয়ে মাছ শিকার ও তার মায়ের কথা মনির কাছে কিন্তু অসংকোচে ব্যক্ত করেছে। আচ্ছা, এবারে আমি এখানে একটু তোমাদেরকে থামিয়ে বলি, যারা বিষয়বস্তু দেখোনি আগে বিষয়বস্তুটি দেখো ভালো করে, নাহলে কিন্তু এই উত্তর তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না। ঠিক আছে, আবারও বলে দিলাম। তো যাই হোক, এবারে 2 নম্বর পয়েন্ট করো তোমরা, যে জীবনমুখী, মানে বাস্তবে রুক্ষ মাটিতে দাঁড়িয়ে আবেগের স্রোতে সে গা ভাসিয়ে দেয়নি। সে জানতো তার স্বপ্নভঙ্গকারী নিরঞ্জন কখনোই কিন্তু ফিরবে না, তবুও কিন্তু সে জীবন বিমুখ হয়নি। 3 নম্বর পয়েন্ট, সেবাব্রতী। যামিনী সংসারের সমস্ত দায়িত্ব বহন করেও অসুস্থ মাকে সেবা যত্ন কোনো খামতি বুঝতে দেয়নি। তাই যামিনীর মায়ের মুখে মেয়ের গুণের কথা শোনা যায়।
এবারে যে বুদ্ধিমত্তা, যামিনী বাস্তবের সঙ্গে লড়াই করা এক নারী চরিত্র। সে বুদ্ধিমতী এবং বিচক্ষণ। সে জানত তার মা নিরর্থক নিরঞ্জনের খোঁজ করছে, নিরর্থক। পুকুরঘাটের ও লেখকদের প্রত্যাবর্তনের কথাবার্তাতেও তার বিচক্ষণতা কিন্তু ধরা পড়েছে। শান্ত করুণ প্রতিচ্ছবি। যামিনী চরিত্রের মধ্যে লেখক চিরন্তন এক পল্লী লালনার করুণ বিশদ গম্ভীর প্রতিচ্ছবি কিন্তু দেখিয়েছেন। তার অপুষ্ট শরীর হাজার চিন্তায় যেন ধসে পড়েছে। যৌবনে উত্তীর্ণ হওয়া তার যেন স্থগিত হয়ে গেছে। এভাবেই প্রেমেন্দ্র মিত্রের শান্ত ধীর স্থির নিঃসঙ্গ যামিনী নামক এক বঙ্গললনার গ্রাম্য বিষাদ করুণ মূর্তি বাংলা সাহিত্যে অন্যান্য ও ব্যতিক্রমী কালজয়ী সৃষ্টি। এটা তোমরা অনন্য লিখবে, ঠিক আছে। 2 নম্বর প্রশ্ন, তেলেনাপোতা আবিষ্কার গল্পের নামকরণের সার্থকতা। আচ্ছা, এই প্রশ্নের উত্তর তোমরা লেখো প্রথমে একটু ভূমিকা মতন লিখে নিয়ে, যে সাহিত্যে নামকরণের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। তাই আলোচ্য গল্পে লেখক নামকরণের প্রচলিত সব বিন্যাসকে ছাপিয়ে গিয়েছেন। আধা বাস্তব ও আধা স্বপ্নে মিশেলে সৃষ্টি তেলেনাপোতা আবিষ্কার। আচ্ছা, তেলেনাপোতা আবিষ্কার হবে, এখানটা একটু কারেকশন করে নাও। গল্পটি সত্যি নতুন সৃষ্টি, গল্প বলার ভঙ্গিটিও কিন্তু আদ্যন্ত নতুন। এবারে প্যারা করবে যে গল্পের ঘটনাস্থল থেকে, মানে কলকাতা থেকে 30 মাইল দূরে অবস্থিত ম্যালেরিয়া বিধ্বস্ত একটি নির্জন গ্রাম। শহরের ব্যস্ততা আর বদ্ধ পরিবেশ থেকে রেহাই পেতে আউটিংয়ে বেরিয়ে লেখক হঠাৎই, তোমরা আউটিংটাকে বাইরে বেরিয়েও লিখতে পারো, হঠাৎ দুই বন্ধুর সঙ্গে ঘন রহস্যের জালে মোড়া তেলেনাপোতাকে আবিষ্কার করেন। এখানকার রোমাঞ্চকর নির্জন পরিবেশে প্রাচীন ভণ্ডুপে রাত কাটানোর বা গা ছমছমে অভিজ্ঞতা সবই কিন্তু পাঠককে নাড়া দেয়। আর এখানেই লেখক আবিষ্কার করেন গ্রামের অসহায়া যুবতী যামিনী ও তার অন্ধ বৃদ্ধা মাকে। লেখক যামিনীর দুঃখ মোচনের জন্য তাকে বিয়ে করার প্রতিশ্রুতিও দিয়ে ফেলেন, কিন্তু কলকাতায় ফিরে তিনি কিন্তু ম্যালেরিয়ার শিকার হয়ে ওঠেন বা ম্যালেরিয়ায় আক্রান্ত হয়ে ওঠেন। সেরে ওঠার পর তিনি শরীরে ও মনে অনেকটাই বিধ্বস্ত হয়ে পড়েন। এরপরেই কিন্তু তার সাথে সেই তেলেনাপোতা আর সেখানকার যামিনীর কথা সবই তার ঝাপসা বলে একটা স্বপ্ন বলে মনে হয়।
তেলেনাপোতা আসলে কোনো গ্রাম নয়, এ আসলে লেখকের নিজেকে আবিষ্কার। আমাদের অবচেতন মনের মণিকোঠায় এর বাস। ফলে তেলেনাপোতা আবিষ্কার নামকরণ, বিষয়ানুগ এবং শিল্প সার্থক হয়েছে বলা চলে। 3 নম্বর প্রশ্ন, দেখো প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা একটাও বাদ দিও না, বারবার করে বলছি প্রশ্ন 5টাই ভালো করে তোমরা তৈরি করে রেখো, পরীক্ষাতে তোমরা কিন্তু এখান থেকে প্রশ্ন পাচ্ছই। তো যাই হোক, এরপরে এই প্রশ্নের উত্তরটা কী লিখবে, যে তেলেনাপোতা যাওয়াকে লেখক আবিষ্কার বলেছেন কেন? কেন বলছেন? কারণ দেখো, বিশিষ্ট কথা সাহিত্যিক প্রেমেন্দ্র মিত্রের তেলেনাপোতা আবিষ্কার গল্পে তেলেনাপোতা এমন একটি জায়গার নাম যে জায়গাটি জনস্রোতে ভরা, রাজধানী অঞ্চল থেকে খুব একটা দূরে নয়। ঠাসাঠাসি বাসে চেপে শহরা অঞ্চল থেকে মাত্র 2 ঘন্টার যাত্রাপথে এমন একটি প্রত্যন্ত গ্রামাঞ্চল রয়েছে যেখানে কিন্তু জীবন যেন থেমে গেছে বলে বোধ হয়। অবসর সময় কাটাতে এবং মৎস্য শিকারের ইচ্ছা চরিতার্থ করার জন্যই কথক তার দুই বন্ধুর সঙ্গে তেলেনাপোতায় কিন্তু পাড়ি দেয়। এবারে প্যারা করবে যে এই যে লেখক তেলেনাপোতায় যাওয়ার ব্যাপারটিকে যে আবিষ্কার বলে চিহ্নিত করেছেন, কারণ দেখো সভ্য জগতের এত কাছাকাছি দূরত্বের মধ্যে এমন একটি দমবন্ধ করা পরিবেশে স্থির জীবন প্রবাহের সন্ধান পাওয়া শহরাঞ্চলের ব্যস্ত মানুষের কাছে একটা বিস্ময়কর আবিষ্কার। তো এটি এমন একটি জায়গা যেখানে কিন্তু এক আশ্চর্য সরোবরে পৃথিবীর সবচেয়ে সরল মাছেরা প্রথম কিন্তু বড়শিবিদ্ধ হওয়ার উপেক্ষায় উদ্গ্রীব হয়ে আছে। 100-150 বছর আগে ম্যালেরিয়ার প্রকোপে প্রায় নিশ্চিহ্ন হয়ে যাওয়া এই অঞ্চল প্রকৃতপক্ষে একটি শ্মশানের দেশ, যেখানে 10টা বাড়ি খুঁজলেও একটা পুরুষের দেখা মেলে না। আর এই তেলেনাপোতাতেই কবি আবিষ্কার করেছিলেন তার মাছ ধরার ব্যর্থতার জন্য মাছরাঙার নীরব উপহাস। আর এই অঞ্চলটি বেশিরভাগ মানুষের কাছে কিন্তু অজ্ঞাত বলে তেলেনাপোতায় যাওয়াকে লেখক আবিষ্কার বলেছেন। এবারে 3 নম্বর কমপ্লিট হলো। 4 নম্বর প্রশ্ন, হঠাৎ একদিন তেলেনাপোতা আপনিও আবিষ্কার করতে পারবেন, কোন পরিস্থিতিতে এমনটি সম্ভব বলে লেখক মনে করেছেন? বা দিল তেলেনাপোতা আবিষ্কারের শর্তগুলি কি? এই প্রশ্নটা এই দুভাবে আসতে পারে।
তো সেক্ষেত্রে তোমরা লিখবে এইভাবে। দেখো উত্তরগুলো আমি পরপর বলে যাচ্ছি, তোমরা লিখে নিও এগুলো, কারণ এই প্রশ্নের মধ্য থেকেই তোমরা কিন্তু তোমাদের সেমিস্টার 2 এ পরীক্ষায় প্রশ্ন পাচ্ছই এখান থেকে, ঠিক আছে। তো যাই হোক, এই শর্তগুলো বা এই পরিস্থিতিতে কেমন এমন সম্ভব হয়েছে, এর উত্তরটা দেখো লিখবে, বাংলা সাহিত্যের প্রখ্যাত গল্পকার প্রেমেন্দ্র মিত্র রচিত তেলেনাপোতা আবিষ্কার গল্পে লেখক তেলেনাপোতা আবিষ্কারের বিশেষ গ্রন্থের কথা বলেছেন। কাজকর্মে হাঁপিয়ে উঠে শহর জীবনের ব্যস্ততা থেকে মুক্তির অবকাশ পাওয়া যায়। যদি দুদিনের ছুটি পাওয়া যায় তবে শনিবার বা মঙ্গলবার তেলেনাপোতায় যাত্রার একটা কিন্তু সুযোগ হতে পারে। এই পার্টটা তোমাদের একদম বইয়ের শুরুতেই কিন্তু রয়েছে। আবার কেউ যদি হঠাৎ এসে প্ররোচনা দেয় যে তেলেনাপোতার এক আশ্চর্য সরোবরে পৃথিবীর সরলতম মাছেরা তাদের জলজীবনে প্রথম বড়শিতে বিদ্ধ হওয়ার জন্য বিদ্ধ হওয়ার অপেক্ষায় আর কি রত, তাহলে তেলেনাপোতা আবিষ্কারের একটা অছিলা পাওয়া যেতে পারে। আচ্ছা, তোমরা কমেন্টে জানাও তো অছিলা মানে কি? যদি না জানা থাকে তোমরা অছিলাটা কমেন্টে লেখো, সাথে সাথে জিজ্ঞাসা চিহ্নও দাও, তাহলে আমি তোমাদের অজানা বুঝতে পারবো এবং আমি উত্তরটি কমেন্টেই দিয়ে দেবো। আবার যদি পুঁটি ছাড়া অন্য কোনো মাছ ধরার সুযোগ না হয়ে থাকে তাহলে হঠাৎ কোনো দিন তেলেনাপোতা আবিষ্কার অভিযানে যাওয়া যায়। অত্যন্ত কষ্টকর পথে ভাদ্র মাসের বিকেলবেলায় পড়ন্ত রোদে গরমে ঘামে ধুলোয় চটচটে শরীর নিয়ে জিনিসে মানুষের ঠাসাঠাসি, বাসে রাস্তার ঝাঁকুনি এবং মানুষের গুঁতোয় ক্লান্ত হয়ে ঘন্টা দুয়েক যাত্রা করে রাস্তার মাঝখানে নেমে পড়তে হবে। আর সেখানে ঘন অন্ধকার জঙ্গলের ভ্যাপসা জলা গন্ধে মনে হবে যেন করুকুণ্ডলিত অভিশাপ ধীরে ধীরে ফনা তুলে উঠে আসছে। এই রহস্যময় পরিবেশে কিন্তু তেলেনাপোতার অন্দরমহলে প্রবেশের আমন্ত্রণ জানাবে। কমপ্লিট। এবারে এই প্রশ্নটি তোমাদের বইয়ের একেবারে শেষ পার্ট থেকে পাবে যে না মাসিমা আর পালাবো না, কে কাকে উক্তিটি করেছেন, উক্তিটির আলোকে বক্তার যে মানসিকতার পরিচয় দাও। অথবা এটাকে তোমাদের হয়তো ঘুরিয়ে দিয়ে দিল, দেখো অথবা বলেও আমি লিখে দিয়েছি। কি দিতে পারে? দিতে পারে যে আমি তোমায় কথা দিচ্ছি মাসিমা, ঠিক আছে, আমার কথার নড়চড় হবে না। বক্তাকে উক্তিটির আলোকে বক্তার চরিত্র। এই দুভাবে প্রশ্নগুলো ঘুরিয়ে ঘুরিয়ে আসতে পারে। তো দেখো উত্তর এইভাবে লিখবে যে ছোট গল্পকার প্রেমেন্দ্র মিত্র রচিত তেলেনাপোতা আবিষ্কার গল্পের কথক উদ্ধৃত উক্তিটির বক্তা।
আর তেলেনাপোতায় পৌঁছে কথক তার বন্ধু মণিদার আত্মীয়া যামিনীদের বাড়িতে যান। সেখানে যামিনীর মায়ের উদ্দেশ্যে কথক কিন্তু উদ্ধৃত উক্তিটি করেন। পয়েন্ট করবে ওটা লেখার পরে চরিত্র বিশ্লেষণ। এই পয়েন্টে লিখবে যে পুকুর ধারে যামিনীকে প্রথম কিন্তু কথক দেখে তার মনে হয়েছে যে মেয়েটির মুখের যে শান্ত করুণ গাম্ভীর্য তার একটা চরিত্রের জীবনাভিজ্ঞ দৃষ্টিভঙ্গির পরিচায়ক। আর এরপর যখন তিনি যামিনীর জীবনের কথা শুনে নিরঞ্জনের প্রতারণার কথা জানতে পারেন, তখন কিন্তু তার মনেও আর কি শহরে নাগরিক হিসেবে সহানুভূতি জেগে ওঠে। তাই কিন্তু যামিনীর অন্ধ মাকে ছদ্মবেশী নিরঞ্জন রূপে যামিনীকে বিয়ে করার প্রতিশ্রুতি দেন। আর এতেই কিন্তু তার সমবেদনা ও মহানুভবতার পরিচয় মেলে। কিন্তু শহরে ফিরে গেলে তেলেনাপোতার স্মৃতি তার কাছে ঝাপসা হয়ে যায়। ক্ষণিকের রোমান্টিকতা নগর জীবনের বাস্তবিক রূঢ়তার ম্লান হয়ে যায়। তাই কথক আর কিন্তু তেলেনাপোতায় ফেরেন না। নাগরিক মানুষের প্রতিনিধি হিসেবে গল্পকথক শেষ পর্যন্ত যামিনীর মতো গ্রামের অসহায় মানুষদের উপেক্ষা করেই চিরকালীন কিন্তু নগর জীবনের সংকীর্ণতাকে চিহ্নিত করেছেন। তো এই হচ্ছে তোমাদের 5টা প্রশ্ন আলোচনা করলাম, ভালো করে তৈরি করে রেখো। এবং পর্ব যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রেখো।